বলতে হবে, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বড়াইগ্রাম শাখা আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত ছোট ভাই সভাপতি উপস্থিত নাটোরের ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদী শক্তির প্রাণ, নাটোরের গণমানুষের নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট ইমরুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, আমার জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সংগঠন যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বড়াইগ্রামের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং তৃণমূল, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ বরকাতুহু। আমি বক্তব্যের শুরুতে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী তার আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, বক্তব্য খুবই ছোট। আমি পরম করুণাময় আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই বড়াইগ্রামের কৃতি সন্তান মরহুম একরাম প্রিন্সিপাল, আমি পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করি শহীদ চাঙ্গনুর বাবু, আমার যুবদলের আরেক নেতা বড়াইগ্রামের জলিল বাবু, আল্লাহ এই বড়াইগ্রামের মাটিতে ওই নেতার সৃষ্টি করে দাও যে নেতার নেতৃত্বে এক সময় এই বড়াইগ্রামের মাটিতে জাতীয়তাবাদী শক্তির একটি শক্তিশালী সংগঠন ছিল। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বড়াইগ্রামের মাটিতে নেতৃত্বের একটি প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে, যেটা দলের জন্য কখনোই শুভকর বলে আমি মনে করি না। বিএনপিতে পাঁচ তারিখের আগে যে কোনো সমাবেশ, পথসভায় কোনোদিন জনগণ এই তৃণমূলের কোন কর্মীর অভাব ছিল বলে আমি মনে করি না। আজকে সুদিন, আজকের তো প্রশ্নই নাই। অভাব যদি থেকে থাকে এই মঞ্চে যারা বসে আছে নেতৃত্বের চেয়ারে টাকার অভাব থাকতে পারে। নেতাদের নেতৃত্ব কেন? ছোট্ট একটি গল্প বলে বক্তব্য শেষ করব। মঞ্চ বসে আছে আজকে, আজকে রফিক সর্দার, আজকে আশরাফ আলী, এদেরকে যখন আমি আফতাব এবং ডালিম নেতৃত্বের জায়গায় নিয়ে আসতে চেয়েছি, একরাম প্রিন্সিপাল এবং মোদাম্মেল সাহেব তাদের লক্ষ্যে তৈরি করার চেষ্টা করেছিল। আমরা সেই কথা শুনি নাই, আমি আফতাব ডালিম সেই কথা শুনি নাই। আমরা যোগ্য লক্ষ্যে দিয়েছিলাম। এই আশরাফ তখন রাজশাহী বিশ্ববিদ্যালয় হলের সভাপতির দায়িত্ব পালন করেছিল। রফিক একজন পরিশ্রমী কর্মী ছিল, তাদেরকে আমি যুবদলের সভাপতি সেক্রেটারি করেছিলাম দুলুভাইয়ের নেতৃত্বে। আজকে তারা, আজকে আশরাফ, আজকে রফিক এখনো বিএনপির রাজনীতিতে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। আপনারা কিসের নেতৃত্ব তৈরি করছেন? ওই লোককে তৈরি করেন। আজকে কিভাবে আওয়ামী লীগ ছাত্র দলের একটি কমিটিতে আসলো আমি প্রশ্ন রাখতে চাই।
মাটিতে কিভাবে ছানুল্লাহ নুরুলকে প্রকাশ্য দিবালোকে হত্যা করার পরেও বড়াই গ্রামে ছাত্র দলে ছাত্রলীগের কর্মী কিনতে হবে? অভাব পড়েছে। অভাব কোন জায়গায়? অর্থের না ক্ষমতার? কেন আওয়ামী লীগকে আনতে হবে? আজকে নেতাদের কারণে, আজকে নেতাদের কারণে তাদের চরিত্রের অবতরণ হয়েছে। তাই তারা নিজেদের ক্ষমতাকে আরো বেশি করতে চায়। তারা আজকে আওয়ামী লীগের লোককে তাদের পাশে প্রশ্রয় দিচ্ছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান এবং আমার নেতার কাছে করতে চাই, কোন আওয়ামী লীগের আগামী দিনে কোন সংগঠনে তাদের জায়গা হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক অহংকার, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি।